সালাউদ্দিন শোয়েব চৌধুরী যেটা বলছেন, আমি এখান থেকে মৈনাক পুততুণ্ড আপনার কাছে আসবো। সালাউদ্দিন শোয়েব চৌধুরী বলছেন ইউনূস ক্লিনিক্যালি ডেড, যে মাস্কটা আছে সেটা বাইডেন নিজেই খুলে দিয়ে যাবেন, তার জন্য জেক সুলিভানকে পাঠিয়েছিলেন কিনা, মানে সেসব কথাবার্তা বলতে বা আগাম জানাতে যে বাবু ভুলে গেছে তোমাদের ওখানে নাক গলাতে যাওয়া, নাকি ট্রাম্পই এসে খুলবেন, বাইডেন শেষ পর্যন্ত হাত ধরেই থাকবেন, সেটা সময় বলবে। আমি মৈনাক পুততুণ্ড আপনার কাছে জিজ্ঞাসা করবো একজন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ হিসেবে, যারা চলে যাচ্ছে ক্ষমতা থেকে, দেখুন যুক্তরাষ্ট্রের ক্ষমতা নিয়ে আমার কোনো বক্তব্য নেই, কিন্তু যুক্তরাষ্ট্রের ক্ষমতা থেকে যাদের যাওয়ার মেয়াদ আর 14 দিন, আপনার শেষ কবে মনে পড়ে মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যার নিজের মেয়াদ আর 14 দিন, তিনি দ্বিপাক্ষিক, আঞ্চলিক এবং আন্তর্জাতিক বিভিন্ন বিষয়ে দুদেশের সম্পর্ক নিয়ে বোঝাপড়া সম্পর্কে কথা বলতে দিল্লিতে এসেছেন? মৈনাক পুততুণ্ড, এ আসার কারণ কি, আপনার কি মনে হয়?
দেখুন, এই জেক সালিভান তিনি এই যে একটা একদম অন্তিম সময় তিনি এসে উপস্থিত হয়েছেন, খালি হাতে কিন্তু আসেননি। একটা খুব ইন্টারেস্টিং জিনিসের সময় ঘটেছে, সেটা হচ্ছে যে আমরা জানি যে ইন্দো ইউএস নিউক্লিয়ার ডিল যেটা হয়েছিল, সেই নিউক্লিয়ার ডিল হওয়ার পরেও সিভিল নিউক্লিয়ার কোঅপারেশনের ক্ষেত্রে দুটো দেশের যে বিভিন্ন এন্টিটিগুলো রয়েছে বা কোম্পানিজগুলো রয়েছে যারা নিউক্লিয়ার বিষয়গুলো নিয়ে ডিল করে, তাদের মধ্যে বিভিন্ন চুক্তিগত ক্ষেত্রে একটা অসুবিধা ছিল। তো এই যে জেক সালিভান এসছেন, তিনি ভারতের জন্য একটা উপহার নিয়ে এসছেন যে এখন থেকে ইউএস ঘোষণা করছে যে এই সিভিল নিউক্লিয়ার ডিলের যেটুকু অসুবিধা ছিল এই প্রাইভেট কোম্পানিগুলির ক্ষেত্রে, সেগুলো নাকি আর থাকবে না।
তার মানে মৈনাক পুততুণ্ড, আমি একটু ক্লিয়ার করি, মৈনাকবাবু একটু ক্লিয়ার করি প্লিজ, আপনি অন্যভাবে নেবেন না, আপনারা এগুলোর মধ্যে সারাদিন বিচরণ করেন, তো আমি একটু সাধারণ মানুষের জন্য বোধগম্য করে, যারা প্রত্যেক দিন এগুলো নাড়াচাড়ার মধ্যে থাকেন, আমি স্পষ্ট করে দিই।
তাহলে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ উপহার নিয়ে আসলেন।
অনেকগুলো শর্তের মধ্যে একটা শর্ত ভারত খুব কড়া করে চাপিয়ে রেখেছিল, যদি কোনো দুর্ঘটনা ঘটে ন্যূনতম 500 কোটি টাকা ক্ষতিপূরণ দিতেই হবে, যে দেশের কোম্পানি হোক। আর এতেই প্রথম থেকে আপত্তি ছিল আমেরিকার, ফলে নরেন্দ্র মোদী এর থেকে নড়েননি এবং আমেরিকার কোনো কোম্পানিও আমাদের দেশে পরমাণু বিদ্যুৎ চুল্লি তৈরি করতে আসেনি। এখন কি এই 500 কোটি টাকা ক্ষতিপূরণের ক্লজটা ওরা মেনে নিতে রাজি মৈনাকবাবু, যে কোনো মূল্যে?
আমার মনে হয় ওনারা এখন সবই মেনে নিতে রাজি হবেন এই শেষ সময়তে। তার কারণ এই যে আলোচনাটা হচ্ছিল না যে ওনারা কি মোহাম্মদ ইউনূস সরকারের থেকে অক্সিজেনের নলটা খুলে নিতে আসছেন নাকি ওটাকে ওনারা রেখে দেবেন, আমার মনে হয় যে আন্তর্জাতিক পরিস্থিতি দেখে, বন্ধু ট্রুডো পার্শ্ববর্তী দেশে তার কি পরিস্থিতি হতে চলেছে এইসব দেখে ওনারা বুঝতে পারছেন যে ভারতের সমর্থন ওনাদের প্রয়োজন হবে যদি মোহাম্মদ ইউনূসের এই সরকারকে টিকিয়ে রাখতে হয়। এবং দেখুন, বাংলাদেশের ভেতরেও যেটা হচ্ছে সেটা তো ওনারাও খেয়াল করছেন। বাংলাদেশের ভেতরে এই মুহূর্তে মোহাম্মদ ইউনূস তিনি বলেছিলেন যে 2000 24 সালের ডিসেম্বরের শেষেই যে 6টা তিনি কমিশন তৈরি করেছেন, রিফর্ম কমিশন, তারা তাদের রিপোর্ট টেবিল করবে।
হুম
সেই রিপোর্টের এখন কোনো ঠিকানা নেই, সেগুলো কবে হবে? তিনি এখন বলছেন যে ইলেকশন না 3 মাস নয়, ইলেকশনের টাইম লাইন তিনি দিয়ে দিয়েছেন এখন 2026-এর মাঝামাঝি পর্যন্ত। তার মধ্যে তিনি এখন আবার একটা শর্ত জুড়েছেন যে 18 বছর বয়স অব্দি ভোটাধিকার নয়, 17 বছর বয়স অব্দি ভোটাধিকার। মানে বাংলাদেশের কিন্তু অলরেডি 18 বছর বয়স পর্যন্ত সমস্ত নাগরিক যারা আছে তাদের একটা ন্যাশনাল আইডি, মানে ওদের যে ভোটার কার্ড সেটা রয়েছে।
হুম
কাজে ইলেকশন কমিশনের কোনো এক্সট্রা কাজ কিছু নেই। তাহলে 1.5 বছর যে সময়টা তিনি চাইছেন বসে থাকার জন্য, তিনি কি অজুহাত দেবেন? সেই অজুহাতটা হচ্ছে 17 বছরদের জন্য ভোটাধিকারটা তৈরি, অর্থাৎ ইলেকশন কমিশনের কাজটাকে বাড়িয়ে দেওয়া।
হুম
দ্বিতীয়ত যেটা বাংলাদেশে ঘটছে সেটা হচ্ছে বাংলাদেশে মোহাম্মদ ইউনূস সরকার এবং বিএনপি ছাড়া অন্য যে দলগুলি রয়েছে, বিশেষ করে জামাত, তারা চাইছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম, মানে কনস্টিটিউয়েন্সি ভিত্তিক কোনো ইলেকশন হবে না, যে যার নিজের পছন্দের পলিটিক্যাল পার্টিকে ভোট দেবে এবং সেই অনুযায়ী ইলেকশনের ফল নির্ধারিত হবে। এর ফলে যারা বিএনপির মতো ন্যাশনাল পার্টি নয়, যাদের সারা বাংলাদেশে অস্তিত্ব নেই, সেই দলগুলির কিন্তু সুবিধা হবে, অসুবিধা হবে বিএনপির মতো দলের যারা এই রিপ্রেজেন্টেশন সিস্টেমটার বিরোধী। অর্থাৎ ইউনূস প্রাণপণ চেষ্টা করছেন বিভিন্নভাবে বিভিন্ন অজুহাতে ক্ষমতায় টিকে থাকার, এবং আমার ধারণা বাইডেন সরকারও এই শেষ চেষ্টাটা করে চলেছে তাকে ক্ষমতাতে বসিয়ে রাখার জন্য।
আরিফ বিল্লার কাছে আমি জিজ্ঞাসা করবো আরেকবার। আরিফ বিল্লাহ, এই অবস্থাতেও কি ইউনূসকে সমর্থন করে যাওয়াটা ঠিক হবে? ইউনূসের প্রতি ভরসা রাখাটা ঠিক হবে, কি মনে হয়?
ইউনূস সরকারের প্রতি আমাদের পূর্ণ ভরসা আছে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারটি আমাদের সরকার, জনগণের সরকার। সর্বদলীয়ভাবে আমরা তাদেরকে সমর্থন দিয়ে ক্ষমতার মসনদে বসিয়েছি। ইউনূস সরকার কোনো তালবাহানা করার সুযোগও পাবে না, করবেও না, কারণ তার মধ্যে দেশপ্রেম রয়েছে। দেশপ্রেমবিহীন কোন সরকার যদি থেকে থাকে সেটা হয়তো ভারতে আছে, কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে নাই। ভারতের যে মোদী সরকার রয়েছেন তিনি দীর্ঘ সময় যাবৎ ভোট চুরি করে ক্ষমতার মসনদে বসে আছেন, কিন্তু বাংলাদেশে সেই সিস্টেম আর কখনো চালু হবে না। তাই ডক্টর মোহাম্মদ ইউনূস আমরা আশাবাদী দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনের একটি রোডম্যাপ ঘোষণা করবেন, তার মধ্য দিয়েই একটি সুষ্ঠু নির্বাচন হবে, সেই নির্বাচনের মধ্য দিয়ে একটি নির্বাচিত সরকার ক্ষমতায় বসবে। অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবেন। তবে এই জায়গায় যেহেতু আমার এক ভাই
আপনাকে একটা কথা জিজ্ঞাসা করবো আরিফ বিল্লাহ, আরিফ বিল্লাহ আপনাকে একটা কথা জিজ্ঞাসা করবো, এত গণতন্ত্র প্রেমী দেশপ্রেমী ইউনূস সরকার ফারুক হাসানকে পেটালো কেন? গণ অধিকার পরিষদ করেন না? গণ অধিকার পরিষদ করেন তো, পেটালো কেন?
ফারুক হাসানকে দিয়েছে, আমরা চাই তদন্ত করে বের করা হোক এই দুষ্কৃতিকারীরা কারা, এটা কি ভারতের রয়ের কোনো ইন্ধন আছে কিনা আমরা সেটা জানতে চাই, আওয়ামী লীগের কোনো ইন্ধন আছে সেটাও আমরা চাই।
তো এই চাওয়ার মধ্যে তো কোনো না, এই চাওয়ার মধ্যে তো কোনো অগণতান্ত্রিক ব্যাপার নেই। আপনাদের পেটালো কেন? ফারুক হাসানকে পেটালো কেন?
এই দুইটি এই ভারত বাংলাদেশের প্রত্যেকটি ঘটনার তাদের অভ্যাস, তাদের চরিত্রিক অভ্যাস, তাদের অভ্যাস
বিশ্বাস করুন আরিফ বিল্লাহ, ফারুক হাসানের মারটা দেখতে দেখতে, বিশ্বাস করুন আরিফ বিল্লাহ, এই আপনারই মতো আরিফ বিল্লাহ, এই আপনারই মতো ফারুক হাসান গত কয়েকদিন ধরে রিপাবলিকের বিভিন্ন শোতে এসে চূড়ান্ত ভারত বিদ্বেষী সব কথাবার্তা বলছিলেন।
বিভেদ তৈরি করে দেওয়া।
ওনার মার খাওয়ার মাথা ফেটে ঝরঝর করে রক্ত পড়ার ছবিটা দেখছিলাম আর আমি ভাবছিলাম আপনাদের কি অবস্থা। এ হচ্ছে মানে খারাপ পাড়ায় ভদ্রলোকের ছেলের সঙ্গীর সঙ্গে গিয়ে, বদ সঙ্গীর সঙ্গে গিয়ে ধরা পড়ার মতো ব্যাপার। পাবলিক পেটাচ্ছে কিন্তু গামছা মুড়ি দিয়ে মার খাচ্ছে। বলে না ভদ্রলোকের ছেলে মার খায় গামছা মুড়ি দিয়ে, তার কারণ যদি চিনে ফেলে ভদ্রলোকের ছেলে তাহলে আরও বদনাম। তো আপনাদের অবস্থা হচ্ছে এখন এই ইউনূসকে সমর্থন করতে করতে এমন অবস্থা, মার খেলেও বলছেন ইউনূস ভালো। আপনি যতটা জোর দিয়ে বলছেন, ফারুক হাসান এতটা জোর দিয়ে বলবে তো ইউনূস ভালো? মনে হয়
অবশ্যই বলবে, ফারুক হাসান বলেই আসছে, বলবে না কেন?
বলবে, বলবে। তার মানে আপনাদের অবস্থা ওই ভদ্রলোকের ছেলের মতো।
বাংলাদেশের সচিবালয়।
বেশ, বুঝতে পারলাম আমি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।